আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার ফরহাদ হোসেন আছে আপনাদের সাথে। যে যেখান থেকে আছেন আশা করি ভালো আছেন। ঘরোয়া হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের সাথে আলোচনা করি, মাঝে মাঝে রোগীর ব্যক্তিগত সমস্যা নিয়ে আলোচনা করি। যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই জানেন আমি চেষ্টা করি ঘরোয়া মেডিসিন নিয়ে কথা বলার জন্য। বন্ধুরা, একটি কেস স্টাডি এরকম, হয়তো এই লক্ষণগুলো আপনাদের মধ্যেও থাকতে পারে। চেম্বারে এসে রোগী হতাশ এবং লাজুক, ক্রমাগত চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, এরকম রোগীও যে হয় ব্যক্তিগত সমস্যার জন্য এত কষ্ট নিয়ে আসে, এটি বোধগম্য হয় না। অনেক সময় এতটা কষ্ট রোগীরা সাফার করে। এটি পালসেটিলার কোনো কথা বলতেছি না, হোমিও ঔষধ যেটি ঘরোয়াভাবে ব্যবহার করা হয় নমনীয় রোগীর জন্য, এটি অন্য একটি মেডিসিন নিয়ে কথা বলতেছি। রোগীর প্রথম যে সমস্যা সেটি হচ্ছে লিঙ্গ উত্থান ছাড়াই সবসময় কাম বিষয়ক চিন্তা করে, বীর্য তীব্র গন্ধযুক্ত। এই বিষয়টি নিয়েও রোগী হতাশ, স্যার আমার বীর্যে এত গন্ধ কেন, নিশ্চয় ভিতরে বড় ধরনের কোনো সমস্যা আছে। অনেক সময় রোগী বলে রাতে স্বপ্নদোষের পর মনে প্রচণ্ড প্রফুল্লতা অনুভব করি, শারীরিকভাবে এবং মানসিকভাবে নিজেকে ভালো মনে হয়। সহবাসের সময় বীর্যপাত দেরিতে হয় অথবা একেবারেই বীর্যই বের হয় না। দ্রুত বীর্যপাত সমস্যাটা এখানে মুখ্য বিষয় নয়। এই রোগীর শারীরিক অক্ষমতা আছে এবং এই যে বিক্ষিপ্ত একটা পুরুষদের যে অত্যাধিক যৌন ইচ্ছা থাকে, অত্যাধিক যৌন ইচ্ছা এবং অত্যাধিক উত্তেজনা, কিন্তু বীর্যপাত হয় না।
এই সমস্ত সমস্যার জন্য মানসিক, শারীরিক, সার্বদৈহিক সব কিছু বিবেচনার পরে হোমিওপ্যাথিতে ঘরোয়া মেডিসিন যেটি নির্বাচন করা হয়, বা এই যে লক্ষণগুলো বললাম, আপনারা হয়তো অনেক সময় বিষয়গুলো বুঝতে পারেন না, এই ভিডিওটি আরেকবার রিভিউ করবেন, তাহলে বিষয়গুলো একদম ইজি হবে। এই লক্ষণগুলো হোমিওপ্যাথির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন ল্যাকেসিস, এই ল্যাকেসিসের মধ্যে এই লক্ষণগুলো দেখা যায়। এই সমস্ত সমস্যার জন্য যদি ল্যাকেসিস ঘরোয়াভাবে অ্যাপ্লাই করা হয়, খুব চমৎকার রেজাল্ট পাওয়া যায়। ল্যাকেসিস সাধারণত তিরিশ বা দুইশো পাওয়ার যদি ঘরোয়াভাবে ব্যবহার করতে হয়, এক থেকে দুই ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খেতে হবে এক থেকে দেড় মাস। এভাবে যদি একটি কন্টিনিউ প্রসেস মেনটেন করেন, এবং শুধু এগুলো করলেই হবে না, আপনার পারফরমেন্স বৃদ্ধির জন্য আরও যে কৌশলগুলো আছে এগুলো যদি রপ্ত করেন, অবশ্যই আপনার পারফরমেন্স ভালো হবে আগের চেয়ে অনেক অনেক বেশি। আর সহবাসের পর বীর্যপাত হয় না, এই প্রবলেমটা কেটে যাবে, বীর্যের গুণগত মান বৃদ্ধি পাবে। আজকে এ পর্যন্তই। যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমার ডাক্তার ফরহাদ ফেসবুক পেজ এবং doctor Farhad YouTube channel like করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি আপনার মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের জন্য ইনফরমেটিভ, এখান থেকে কিছু জানার আছে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যরা এখান থেকে কিছু ইনফরমেশন পেতে পারে। আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।